আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো মূলত এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল প্রকার চাকরি নিয়োগ প্রকাশ করা হয়। তো মূলত চাকরি পত্রিকাটি প্রকাশ করা হয়েছে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। তো এখানে যে চাকরিগুলো রয়েছে, তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু চাকরি আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে ম্যাগনা পেট্রোলিয়াম লিমিটেড, তো পদের সংখ্যা হচ্ছে একশো সাতচল্লিশ জন। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক চাকরি, তো পদের সংখ্যা হচ্ছে পনেরোশো চুয়ান্ন জন। এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তো এখানে কিন্তু উনআশি জন লোক নেওয়া হবে। তো এরপর হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রংপুর, তো এখানে কিন্তু তেত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়, তো এখানে কিন্তু ষোলো জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, তো পদের সংখ্যা হচ্ছে একশো ছিয়াশি জন। তো এরপর কমিউনিটি ক্লিনিকে যে চাকরিটি দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু একটি ভুয়া চাকরি। এরপর হচ্ছে বাংলাদেশ চা বোর্ড, তো এখানে কিন্তু সাতচল্লিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, তো এখানে কিন্তু নয় জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, তো এখানে কিন্তু এগারো জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তো পদের সংখ্যা হচ্ছে একুশ জন। এরপর হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, তো পদের সংখ্যা হচ্ছে পঁচিশ জন। এরপর হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুর, তো এখানে কিন্তু নয় জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, তো এখানে কিন্তু নয় জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে কিন্তু একত্রিশ জন লোক নেওয়া হবে। আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, তো এখানে কিন্তু তেইশ জন লোক নেওয়া হবে। যমুনা গ্রুপের চাকরি, তো এখানে কিন্তু একশো বিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে dock yard and engineering workshop, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, তো এখানে কিন্তু নয় জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে ছয়জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Lucas public school and college, তো এখানে কিন্তু দশজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ তাঁত বোর্ড, তো এখানে কিন্তু চারজন লোক নেওয়া হবে। এর চেঞ্জ কাউন্সিল, তো এখানে সাতজন লোক নেওয়া হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।